দেখুন পুলিশ ভয় পাচ্ছে হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে হিন্দুরা প্রতিবাদ করছে এমন কি মেতাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যা লঘিষ্ঠ হওয়া সত্ত্বেও হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে বিজেপি কর্মীরা বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে পুলিশের সাথে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের যে প্রোগ্রাম বা যে ধরনের অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান যদি মুখ্যমন্ত্রী বানচাল করতে না পারে তাহলে হিন্দুরা আরো বেশি একত্রিত হবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় আন্দোলন করব আমরা তো তৃণমূল কংগ্রেসের মতো পুলিশ পেটানোতে বিশ্বাস করি না কিন্তু পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে আমার যা মনে হচ্ছে আগামী দিনে জনগণ এই পুলিশকে আগা পাস্তারা খেলাবে প্রথম কথা হচ্ছে গতবার হাওড়াতে রিসরাতে এবং উত্তরবঙ্গের ডাল এই প্রমুখ তিন জায়গায় রাম রাম নবমীর মিছিলের উপর হামলা হয়েছিল আপনারাও নিজেরাও দেখেছিলেন সেই সময় তার ফুটেজ এখন আছে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নয়নি পরবর্তী সময়ে কোর্টের মাধ্যমে আমরা কোর্টে যাই বিজেপির তরফ থেকে কোর্টে যাওয়া হয় এবং এনআইএ তদন্ত হয় এবং এনআইএ বেশ কিছু জনকে অ্যারেস্ট করেছে গ্রেপ্তার করেছে এবার যদি কেউ আবার ঢিল মারে পাটকেল খাবে সেদিন আর পরে এনআইএ নিয়ে গিয়ে আবার কেলাবে চিন্তার কিছু নেই ডবল ডবল দেবো এবার এখন প্রথম কথা হচ্ছে বিজেপি তো তৃণমূল কংগ্রেস নয় যে উৎসৃঙ্খলা করবে বা অন্য কিছু করবে বিজেপি গণতান্ত্রিক পদ্ধতিতে সামলাবে বিজেপির অস্ত্র হচ্ছে গণতন্ত্র ভারতবর্ষের সংবিধান ছবি এই নিয়ে আমরা লড়াই করছি তাতে লড়াই করবো রাস্তাতে হবে কিন্তু বিজেপি আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়াবে কেউ আটকাতে পারবে না কতদিন একশো চুয়াল্লিশ ধারা জারি করে আটকে রাখবেন আমি খবর পাচ্ছি যে গতকাল রাতে প্রচুর হিন্দু বাড়ি থেকে হিন্দু ছেলেদেরকে জানালা ভেঙে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে এমন একজন দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আমরা খবর পেয়েছি সেখানে উপস্থিতি ছিল না ঘটনা ঘটার দিয়ে তবুও তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এটা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এটা পুরোটাই ডিজি রাজীব কুমার সাহেব দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করলে ওদের উদ্দেশ্যটা পূরণ হবে না কারণ ওরা চায় দাঙ্গাটা হোক আমি এর আগেও বলেছিলাম ভবিষ্যৎবাণী করেছিলাম যে আরও এই ধরনের ঘটনা ঘটবে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে বলবেন কেন তার কারণ হচ্ছে সিম্পল অঙ্কের অঙ্ক যারা বোঝে সেটা হচ্ছে মুসলিম ভোট হয়। হিন্দু ভোট পোলারাইজেশন হয় না সেন মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তার নিজের লোকেদেরকে দিয়ে করা বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ